হাই বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে দুপুরবেলা আমাদের আজকে আবার রান্না করতে হবে, এখন পর্যন্ত রান্না করা হয় নাই। আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, অফিস টফিস নাই তো, কয়েকদিন থেকে অফিস বন্ধ চলতেছে, কোনো নোটিশ টোটিশ কিচ্ছু নাই। এই দেশের পরিস্থিতির কারণে সবকিছু বন্ধ, অফিস টফিস ভালো চলতেছে না। তো অফিস আপাতত বন্ধ, অফিসে তো যাওয়া হয়নি। তো আজকে পর্যন্ত বাসাতেই আছি। তো বাসাতে থেকে আজকে দুপুরে উঠতে একটু লেট হয়ে গেছে, এখন পর্যন্ত খাওয়া দাওয়া হয় নাই। তো রান্না বান্না করতে হবে, রান্না বান্নার পর তো খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা আছে। এখন দেখি কি রান্না করা যায়। বাজারে গেছিলাম একটু, বাজারে যাওয়ার পরে নিয়ে আসলাম একটু পটল। এখন দেখি পটল দিয়ে কিছু রান্না করা যায় কিনা। তো রান্না করার জন্য এই যে ছোট ভাইকে লাগাই দিছি পটল কাটার জন্য, পটল কাটতেছে। দেখি আজকে পটল দিয়ে আর মাছ দিয়ে কিছু একটু রান্না করব। মাছ নয়, আর এই যে পেঁয়াজ রসুন আছে, পেঁয়াজ রসুন দিয়ে পটল দিয়ে কিছু একটা রান্না করব, আর একটু মসুরের ডাল রান্না করব। তো দেখি কিভাবে কি করা যায়। তো বন্ধুরা, রান্না করতে যায় দেখতেছি লবণ ফুরাই গেছে, লবণ অল্প একটু আছে, তো আমি যাই একটা লবণ নিয়ে আসি। তো যাচ্ছি একটু বাইরে, বাইরে যাই লবণ প্যাকেট নিয়ে আসি একটা। আর একটা লবণের প্যাকেট দেন তো। তো এই যে লবণ নিলাম আর একটা ভিমবার। তো ডালে এই যে কাঁচা ঝাল দেওয়া হয়নি, আমি কয়েকটা কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি এখানে, তাহলে একবারে সিদ্ধ হয়ে যাবে নি। এই যে আমার সবকিছু জোগাড় করে নিয়েছি, এই জায়গাতে পটল কাটা আছে, এই জায়গাতে একটু পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আর এগুলো একটু ব্লেন্ড করতে হবে। আর এই যে মশলাপাতি সব রেডি। তো আমি রান্নাঘরে যাই একটু কি অবস্থা। রান্নাঘরে এই যে একদিকে ডাল ফুটতেছে, একদিকে ভাত ফুটতেছে। ভাত মোটামুটি প্রায় হয়ে গেছে, আর একটু সময় লাগবে হয়তো। তো আর একটু পরে ভাতটা আমি নামিয়ে নেব। আর একটু জোরে করে দিই, জল দিতে হবে মেবি একটু, না দিতে হবে না, এতটুকুতে সেদ্ধ হয়ে যাবে। ডাল মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে গেছে। ডাল হয়ে গেলে এখানে মাছ ভেজে নেব, তারপরে তরকারিটা রান্না করে নেব। আর ডাল একটু সাঁকড়াতে হবে, তাহলেই আজকে রান্না শেষ।
তো দেখি কতক্ষণ লাগে রান্না করতে। তো আমি যাচ্ছি এখন ভাত নামাতে। ভাত মনে হয় হয়ে গেছে, দেখি একটু ভাতের কি অবস্থা। হাই হাই, ভাত তো একবারে হয়ে বেশি হয়ে গেল, ভাত নামাইতে হবে। তো ভাত মেবি একটু জল দিতে হবে, একটু জলের বোতল মেবি রেখে আসছি, জলের বোতলটা নিয়ে আসি। ভাত হয়ে যাওয়ার পরে যে এই জায়গাতে আমি একটু হালকা জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলে একটা সুবিধা হয় যে মারটা একটু পাতলা হয়, এই জন্য গালতে ভালো হয়। আর একটা সুবিধা হচ্ছে ভাত হচ্ছে একটা গায়ের সাথে আরেকটা লাগবে না, প্রত্যেকটা ভাত মানে আলাদা আলাদা থাকবে। এই ভাতটা কখনো দোলা লাগে না হয়ে যাওয়া ভাতে জল দিলে। তো আমি একটু ইয়ে করে ঘেঁটে দিচ্ছি এখন সবগুলো। হ্যাঁ, হয়ে গেছে মোটামুটি ভাত। ভাত কি দেখতে হবে, মনে তো হয় না, একটু দেখেই নেই। হ্যাঁ হয়ে গেছে ভাত। এরকম টিপে দেখবেন যে ভিতরের দিকে একবারে হয়েছে কিনা। যদি না হয় তাহলে ভিতরে চাল একটু শক্ত শক্ত থাকবে দেখবেন, তখন আর একটু জাল দিয়ে নেবেন, বা ভাতটা নামানোর পরে মারটা গালার পরে একটু ঝাপা দিয়ে রেখে দেবেন, তাহলে ওই ইয়েটা সিদ্ধ হয়ে যায়। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। এখন এই যে মাছ ভাজতে হবে, তো মাছটা আমি একটু ইয়ে করে নিচ্ছি। এখন মাছে এখানে সর্বপ্রথম দিচ্ছি একটু হলুদ, এরপরে দিচ্ছি একটু লবণ, এরপরে একটু হালকা করে ঝালের গুঁড়া দিয়ে দিই। এরপর মাখিয়ে নিচ্ছি সব। হ্যাঁ, মাখা মোটামুটি হয়ে গেছে। এরপর আমি নিয়ে যাচ্ছি রান্নাঘরে নিয়ে যাই। হাই হাই, আরে কি লাগাইছে আজকে! হাই হাই, এদিকে কড়াই আমার গরম হয়ে গেছে প্রচুর, কি অবস্থা। তেল দিয়ে দিচ্ছি। এখন ভেজা ছোলা যদি দিই এখন খুব শব্দ হয়ে উঠবে, তো একটু সাবধানে। তো কড়াই অনেক গরম হয়ে গেছে, আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি এখানে একসঙ্গে।
তো মাছগুলো একটু ভাজি হোক, তারপরে আমি ভাজি হলে আবার দেখাচ্ছি। তো দেখুন মাছগুলো মনে হয় একবার ভাজা মোটামুটি হয়ে গেছে, আমি উল্টে দিয়ে আরেকবার ভেজে নিচ্ছি। তো মাছ ভাজার সময় সবাই আপনারা একটু সাবধান থাকবেন, এই সময় তেলটা অনেক ফোটে, তেল যদি গায়ে পড়ে তাহলে একদম ফোসকা উঠে যাবে। তাই সবাই কাজ করার সময় একটু সাবধান। তার মধ্যে আমরা যারা ব্যাচেলার আছি তাদের রান্না করার তো সবার এইরকম অভ্যাস থাকে না, তো আমরা যারা রান্না করতেছি বা রান্না করব এই জন্য আমরা সবসময় যেন সাবধান থাকি যাতে গায়ে তেলটা না পড়ে। গায়ে তেল পড়লে কিন্তু অনেক ক্ষতি হয়, একদম যেই জায়গাতে পড়বে সেই জায়গায় কিন্তু এই গরম তেল একদম পুড়ে যাবে। সো এই সময়টা একটু সাবধান থাকবেন। তো ভাজি মোটামুটি হয়ে গেছে, এবার ভাজি হইলে আমি আরেকবার উল্টিয়ে দিব, উল্টিয়ে দিয়ে উঠিয়ে নিচ্ছি মাছটা। এই যে একবারে ভাজি হয়ে গেছে মোটামুটি, আমি উল্টিয়ে দিচ্ছি আবার। এই যে মাছ ভাজি মোটামুটি হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি একটা একটা। তো মাছ ভাজি যে তেলটা আছে এই তেলটাতে আমি পটলগুলো ভেজে নেব। তো পটলটা এখানে একটু হালকা ভাজি হোক, ভাজি হওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো তেল আর একটু হলুদ, সরি লবণ আর একটু হলুদ। তো এখন আমি পটলটাকে একটু ঢেকে দিই, তাহলে এটা একটু জড়ো জড়ো হয়ে যাবে, একটু ভালো ভাজি হবে। তো আমি ঢেকে দিচ্ছি এটা। বন্ধুরা আমি তো পটলটা ভাজি রেখে চলে আসছি, তো আমি এখান থেকে নিয়ে যাচ্ছি হচ্ছে লবণ আজকে নিয়ে আসলাম, এখন মশলার ডালাটা নিয়ে যাচ্ছি। দেখি একটু উঠিয়ে কি অবস্থা। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু লবণ হালকা করে। তো পটলটা ভাজতে একটু সময় নেবে, একটু সময় ধরে ভাজবেন, কারণ পটলের ভিতরে অনেক কাঁচা থাকে, তো পটলটা একটু ভাজি হতে একটু সময় নেয়। আমি জালটা একটু বাড়িয়ে দিচ্ছি, তো দেখি কতক্ষণ লাগে। আচ্ছা, এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হালকা একটু পেঁয়াজ, হালকা একটু রসুন দিলাম। এরপরে দিয়ে দিব আমি কয়েকটা শুকনো ঝাল। এরপরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা।
তো এখানে আমি তিনটা শুকনো ঝাল দিয়েছি, একটু হালকা করে তেল দিয়ে দেবো। এগুলো ভাজি হচ্ছে। এরপর আমি যে বাটাটা বেটে নিয়েছি সেই বাটাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এগুলো ভেজে নিয়েছি, এটার থেকে তেল ছাড়তে শুরু করছে, দেখুন তেল ছেড়ে দিচ্ছে, তাহলে অনেক লাল হয়ে গেছে। তো এখন এই জায়গাতে আমি ভেজে রাখা পটল আর মাছটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। জল একটু দিব, খুব বেশি না, জালটা একটু কমিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি তো তরকারি ঢেকে দিয়ে গেছিলাম, দেখি এখন একটু কি অবস্থা। ওয়াও, জল শুকিয়ে গেছে। এটা আমি একটু সেখানে করে নেব। তো এখন এখানে হালকা করে আমি একটু জল দিয়ে দিচ্ছি, একদম ফুটিয়ে নামিয়ে ফেলবো এই জলে। তো এখন জল দিয়ে দিচ্ছি আমি, এতটুকুতেই হয়ে যাবে, আর জল দিব না, এতটুকুই যথেষ্ট। সেই জলটা আমি এখন ফুটিয়ে নামিয়ে ফেলবো। তো আপনারা একটু চেক করে নেবেন, যদি লবণ টবণ কিছু লাগে তাহলে একটু দিয়ে দিবেন হালকা করে। আশা করি আমার এখানে লাগবে না। তো এই যে এখানে ডাল আমার ফুটতেছে, তরকারিটা নামিয়ে নিয়ে আমি ডালটা সম্বরা দিয়ে দেবো। এই যে দেখুন তরকারির আমার এই অবস্থা। তো এখন আমি তরকারি নামিয়ে নিব।
এই অবস্থায় আমি তরকারিটাকে নামিয়ে নিচ্ছি এখন। তো নামানোর পরে আমি আবার তো ডালটা এদিকে ফুটানো শেষ, এদিকে আমি কড়াইটা উঠিয়ে দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি, এখানে আছে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচা একটা শুকনো মরিচ আর হচ্ছে একটু তেজপাতা। তো এগুলো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে আমাদের রান্না বান্না শেষ করলাম, এই যে খাবার রেডি হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তো টেস্ট করি কেমন হয় আজকের খাবার।